অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করা উচিত, যিনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে তিনি অনুপ্রবেশকারী আটকাতে পারছেন না। তাহলে যে অনুপ্রবেশকারী আটকাতে পারে না সে তো অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী। রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রয়োজন ছিল যেভাবে বাংলাদেশি বলে গ্রেপ্তার করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, আটক করা হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তার দরকার ছিল সর্বদলীয় বাংলায় বৈঠক ডেকে সবাই একসাথে হয়ে বাঙালি সত্তার জন্য লড়াই করা এবং দিল্লিকে হুঁশিয়ারি দেওয়া যে বাঙালি বাংলা কথা বলবে এটা স্বাভাবিক, তার মানে সে বাংলাদেশি নয়। অভয়ার মৃত্যুকে কেন্দ্র করে রাত দখল করেছে, মিছিলের পর মিছিল করেছে, রাস্তা দখল করেছে, আজ তারা কোথায়? কেন শুধু মুসলিমদেরকে আটক করা হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে বলে আপনারা চুপ রয়েছেন? একটা সময় আসবে সাড়ে তিন কোটি উদ্বাস্তু যারা রয়েছে তাদের নাগরিকত্ব, তাদের ভোটার কার্ড বাতিল করার চক্রান্ত চলছে দিল্লিতে বসে। এখনো সময় আছে সকলকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দিল্লিকে হুঁশিয়ারি দেওয়া। বাংলা কথা বললে সে বাংলাদেশি নয়। যারা দশ বছর কুড়ি বছর এসেছে, যারা অরিজিনালি বাংলাদেশি, তাদেরকে বাংলাদেশে পাঠান, আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু যারা দীর্ঘদিন বসবাস করছে, একশো বছর, দুশো বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, তাদেরকে বাংলাদেশি তকমা দিলে আমরা কথা বলবো, আমরা আওয়াজ তুলব। এটা মনে রাখতে হবে দিল্লিকে। বাঙালি বাংলায় কথা বলবে এটা স্বাভাবিক, কিন্তু আমরা কি দেখছি বিজেপি শাসিত রাজ্যে না, সেখানে বাংলা কথা বললেই তাকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। অনেক ক্ষেত্রে আমরা দেখছি তাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, আবার আমরা দেখছি তাদেরকে জেলে ভরে দিচ্ছে। আমরা আবার এটাও দেখেছি লক্ষ লক্ষ টাকার বিনিময়ে তাদেরকে আবার ছেড়ে দিচ্ছে। তো আসলেই কি তারা বাংলাদেশি? শুধুমাত্র মুসলিমদেরকেই টার্গেট করে কিন্তু বেশি গ্রেপ্তার করা হচ্ছে, সেই চিত্র বা সেই খবর কিন্তু আমাদের সামনে আসছে। সারা রাজ্য জুড়ে যদি আমরা দেখি, বেশিরভাগ ক্ষেত্রেই মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এই এলাকা থেকেই সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক রয়েছে, তারা কাজে যায়। এই কাজে যাওয়ার ক্ষেত্রে কি গ্রেপ্তার করা হচ্ছে তা তো নয়, যে বাংলায় কেন কথা বলছে, বাংলায় কথা বললেই নাকি তারা বাংলাদেশি। অপরদিকে আমরা দেখলাম আসামের মুখ্যমন্ত্রী একজন নবনির্বাচিত, একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী আসামের হিমন্ত বিশ্ব শর্মা, সে বলছে যারা বাংলায় কথা বলে, মাতৃভাষা যাদের বাঙাল বাংলা, তারাও নাকি বাংলাদেশি।
বাঙালির অপরাধ কি? না, বাঙালির অপরাধ তারা বাংলায় কথা বলে। এটাই কি আসল অপরাধ? না, এটা আসল অপরাধ নয়। অপরাধটা এখানেই, বাঙালি একজন যোদ্ধা, এক একটা বাঙালি যোদ্ধা। এই শুধু বাঙালি নয়, স্বাধীনতা আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা যদি রেখে থাকে তারা হচ্ছে বাঙালি এবং পাঞ্জাবি। কিন্তু বাঙালিদের ওপর আক্রমণ নেমে আসছে কেন? তারা বাংলায় কথা বলবে, বাংলাকে দমিয়ে দেওয়ার চেষ্টা। আরেকটি চেষ্টা তারা করছে, সেটা হলো ভোটার কার্ডকে নষ্ট করে দেওয়া। যারা বেঁচে রয়েছে তাদেরও ভোটার কার্ড, আমরা দেখছি সেই খবর উঠে আসছে, সেই ভোটার কার্ডকেও তারা বাতিল করে দিয়েছে। পরবর্তীতে জানি না কি হবে, কিন্তু শুধুমাত্র এই মুসলিম দেখলেই বাংলাদেশি তকমা, এটা আশ্চর্যর কিছু নেই। কারণ বিজেপি শাসিত রাজ্যেই তারা বারংবার ভাষণ দিয়েছে যে মুসলিমদেরকেই এই দেশ ছাড়তে হবে, মুসলিম মুক্ত ভারত করতে হবে। এই চিত্র বা এই ছবি তো আমরা দেখেছি, কিন্তু এখন তারা শুরু করেছে বাঙালিদের ওপর। কারণ তারা জানে যে বাঙালি সবচেয়ে বেশি স্বাধীনতা সংগ্রাম অবদান রেখেছে। তো এই বাঙালি যদি ভারতে থাকে তাহলে তারা সেই ভারতটাকে শোষণ করতে পারবে না, ভারতটাকে দখল করতে পারবে না। ভারতকে দখল করতে হলে বাংলা মুক্ত করতে হবে, যেখানে প্রায় বাঙালি রয়েছে দশ কোটির বেশি। আপনি যদি ভালো করে দেখেন, প্রায় প্রায় ওপার বাংলা থেকে প্রায় আসা চার কোটি মানুষ এই বাংলাতে রয়েছে। এই বাংলাতে তারা যে এসেছে তারা কিন্তু আজকে নয়, আমরা অনেকের দেখেছি তারা এসেছে প্রায় সত্তর বছর, ষাট বছর, আশি বছর, কেউ পঞ্চাশ বছর, তার আধার কার্ড তৈরি হয়েছে, ভোটার কার্ড তৈরি হয়েছে। কিন্তু যারা ইদানিং এসে এখানে কাজের সুবাদে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করছে বাংলাদেশ থেকে আসা, তাদের জন্য কিন্তু আমরা কোনোভাবেই গলা ফাটাচ্ছি না। তাদেরকে গ্রেপ্তার করুন, আইনি ব্যবস্থা নিন, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিন, আমাদের এতে কোনো প্রশ্ন উঠবে না কেন করছেন। কারণ আমরাও চাই না যে বাংলাদেশ থেকে এসে আমাদের যে ছেলেরা বেকার, বেকারত্বই ভুগছে, তারা আমাদের কাজগুলো ছিনিয়ে নেয়। কিন্তু বাংলাদেশ থেকে আসা পঞ্চাশ বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর ধরে যারা রয়েছে তাদেরকে প্রমাণ দিতে হবে, বা যারা দীর্ঘদিন বাংলায় বসবাস করছে, ভারতে বসবাস করছে, তাদেরকে প্রমাণ দিতে হবে। তাহলে এতদিন যার ভোটে আপনারা গদি দখল করে রয়েছেন, বা মোদী সরকারের আগে আগে যারা দখল করেছিল, তারাও কি তাহলে সেই ভুয়ো ভোটের দ্বারাই নির্বাচিত ছিলেন?
তাহলে তাদের ভোট কেন নিলেন? তাদের ভোট নেওয়ার পর, মুখ্যমন্ত্রী হওয়ার পর তাদেরকে আজ আপনারা বাংলাদেশি তকমা দিচ্ছেন। এই যারা বাঙালি বাঙালি সুবাদে রয়েছে, যারা বাঙালি, আমি আমার কথা বলছি, আমার আমার জানা মতে আমার বাবা, আমার দাদু, তার দাদু, তার দাদু, তার দাদু বাংলাদেশের সীমানা দেখেনি। তাহলে আমি কেন প্রমাণ দেব যে আমি ভারতীয়? কেন প্রমাণ দেব? যারা একশো বছর আগে কোনো কারণে বাংলাদেশ থেকে এখানে এসেছে তারা কেন প্রমাণ দেবে? সরকারি নিয়ম অনুযায়ী আমি মেনেই নিলাম দু হাজার চোদ্দোর আগে যেসব অনুপ্রবেশকারী ঢুকেছে বিএসএফের গাফিলতিতে ঢুকেছে, কিন্তু দু হাজার চোদ্দোর পর যারা ঢুকেছে তারাও তো বিএসএফের গাফিলতিতে ঢুকেছে। তাহলে বিএসএফের গাফিলতিতে ঢুকলে তার দায়কার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বারবার এই রাজ্যকে দেগে দেওয়া হয়, এই রাজ্যের প্রশাসন নাকি তাদেরকে আশ্রয় দিচ্ছে, ভোটার কার্ড তৈরি করে দিচ্ছে, এই রাজ্যে তাদের আধার কার্ড তৈরি করে দিচ্ছে, কিন্তু তারা ঢুকছে কিভাবে? আমরা বলছি দু হাজার চোদ্দোর পর যারা ঢুকেছে তারা ঢুকলো কিভাবে? এর দায়িত্ব স্বরাষ্ট্রমন্ত্রীর অমিত শাহের। যদি দু হাজার চোদ্দোর পর পাঁচ লক্ষ বাংলাদেশি এই ভারতে ঢুকে যায়, এর দায় নিতে হবে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। অমিত শাহকে অবিলম্বে পদত্যাগ করা উচিত। যিনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে তিনি অনুপ্রবেশকারী আটকাতে পারছেন না, তাহলে যে অনুপ্রবেশকারী আটকাতে পারে না সে তো অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী। কংগ্রেস ক্ষমতায় ছিল, তারা আটকাতে পারেনি, তাদেরকে ক্ষমতা থেকে চলে যেতে হয়েছে, আমি একটা কারণে ধরেই নিলাম। কিন্তু তাদেরকে যখন ক্ষমতায় নিয়ে আসা হয়েছে বিজেপিকে, তারা তো আটকাবে। দু হাজার চোদ্দোর পর লক্ষ লক্ষ বাংলাদেশে অনুপ্রবেশকারী এই ভারতে ঢুকেছে, সেই দায় কেন স্বরাষ্ট্রমন্ত্রী নেবে না? আপনি যখন আটকাতে পারছেন না, আপনি তখন এই ভারতে থাকা এই বাঙালিদেরকে বাংলাদেশি তকমা দিচ্ছেন, যারা দুশো বছর, তিনশো বছর, চারশো বছর থাকার পরেও তারা কেন প্রমাণ দেবে তারা ভারতীয়? কেন প্রমাণ দিতে হবে? কেন বাংলা বলার কারণে তাদেরকে গ্রেপ্তার করবেন? বাংলায় কথা বলার কারণে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে? আমরা মুর্শিদাবাদে দেখেছি, যেখানে বাংলা বলার কারণে গ্রেপ্তার করে বিএসএফ বিএসএফ দ্বারাই তারা বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। তাদের কাছে নথি ছিল, একশো বছর দেড়শো বছর আগেকার নথি দিচ্ছে, দলিল দিচ্ছে, তারপরেও সেই দলিলকে না দেখেই বা দেখার চেষ্টা না করে জানার পরেও তারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। এই বাঙালির উপর তাদের রাগ কেন?
কেন এই ঘটনা ঘটছে? আমরা কি দেখছি আমাদের রাজ্যে যেসব রাজনৈতিক দলগুলো রয়েছে এই বিষয়টাকে সেভাবে তারা গুরুত্ব দিচ্ছে না। রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রয়োজন ছিল যেভাবে বাংলাদেশি বলে গ্রেপ্তার করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, আটক করা হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তার দরকার ছিল সর্বদলীয় বাংলায় বৈঠক ডেকে সবাই একসাথে হয়ে বাঙালি সত্তার জন্য লড়াই করা এবং দিল্লিকে হুঁশিয়ারি দেওয়া যে বাঙালি বাংলা কথা বলবে এটা স্বাভাবিক, তার মানে সে বাংলাদেশি নয়। এই হুঁশিয়ারি কেন রাজ্যের মুখ্যমন্ত্রী দিচ্ছেন না এখন পর্যন্ত? কেন থেমে রয়েছেন বুঝতে পারছি না। একটা টুইট করলে এর প্রতিবাদ নয়, একটা সামান্য ইস্যু নয় এটা, এটা বাঙালি জাতিকে বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া, বাঙালির বাঙালির সংস্কৃতিকে মিটিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমরা দেখছি বেশিরভাগ ক্ষেত্রে মুসলিমদের, পরবর্তীতে জানি না যারা প্রায় সাড়ে তিন লক্ষ উদ্বাস্তু বাঙালি হিন্দু রয়েছে এই বাংলায়, তাদেরকে এরা কি করবে? কয়েক বছর কিছুদিন আগে তো শান্তনু ঠাকুর কার্ড বিলি করছিলেন, সে কার্ড দেখেই নাকি ভারতীয় প্রমাণ। কোথায় কার্ড? আজকে যখন বাঙালিদেরকে হেনস্থা, গ্রেপ্তার করা হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, এই রাজ্যে থাকা বিজেপির নেতারা একটা টু শব্দ অবধি করে না। তারা আবার বলছে নাকি এদের কাছে বৈধ কাগজপাতি নেই। কিন্তু যাদেরকে রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম ছাড়িয়ে নিয়ে এসছে রাজ্য সরকারের তৎপরতায়, তারা সবাই তারা সবাই ভারতীয়, তাদের সঠিক নথি দিয়েছে, সরকারি উদ্যোগে তারা ছাড়া পেয়েছে। কিন্তু অনেক ঘটনা ঘটছে যেগুলো অনেক ঘটনা ঘটছে যারা যোগাযোগ করতে পারছে না রাজ্য সরকারের কাছে বা রাজ্য সরকারের কাছে পৌঁছাচ্ছে না, তাদের অবস্থাটা কোথায়? আমরা একটা ঘটনা তুলে ধরেছিলাম আপনাদের সামনে। কবির শেখ বলে একজনকে গ্রেপ্তার করা হয়, রাজু সিং বলে একজনকে গ্রেপ্তার করা হয়, রাজু সিংকে ছেড়ে দেওয়া হয়, কবির শেখকে গ্রেপ্তার করা হয়, পরে তাকে তিরিশ হাজার টাকা দেওয়ার পর ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে ভাবুন, এত বড় একটা বিষয়, একজন দুজন নয়, প্রতিদিন এই ঘটনা ঘটছে। আমরা দেখছি উড়িষ্যাতে চারশো জনের বেশি তাদেরকে আটক করা হয়েছিল। এ তো একটা দুটো ঘটনা নয় যে বাঙালি চুপ থাকবে। বাঙালির প্রয়োজন, বাঙালিদেরকে এবার জেগে উঠতে হবে। এটা বাঙালিদের অস্তিত্বের লড়াই।
এটা বাঙালিকে বুঝতে হবে। সব রাজনৈতিক দল, আপনি তৃণমূল করুন, আপনি সিপিএম করুন, আপনি কংগ্রেস করুন, আপনি আইএসএফ করুন, আপনি যে কোনো দল করুন না কেন, সবাইকে একসাথে এই অস্তিত্ব, বাঙালি অস্তিত্বকে বাঁচাতে লড়াই করতে হবে। এখনও যারা চুপ রয়েছেন, এটা অন্যায় হচ্ছে। আমি আগেই বললাম, রাজ্যের মুখ্যমন্ত্রী ইমিডিয়েটলি সর্বদলীয় বৈঠক ডেকে দিল্লিকে হুঁশিয়ারি দেওয়া প্রয়োজন। যেটা করছেন এটা সংকীর্ণ, সম্পূর্ণ নয়। এটা বাঙালির অস্তিত্বের লড়াই। এবং বাংলার দশ কোটি মানুষ যারা রয়েছে, যারা এখনও ঘুমোচ্ছেন, বুঝতে পারছেন না, আপনি কাজের সুবাদে বাইরের রাজ্যে যান, আপনি চিকিৎসার ক্ষেত্রে বাইরের কাজে যান, অনেকেই পড়াশোনার ক্ষেত্রে বাইরে যান, যখন তাদের উপর হেনস্থা উঠে আসবে তখন কি এই বুদ্ধিজীবী সমাজ জেগে উঠবে? এখন তো পরিযায়ী শ্রমিককে দেখে গ্রেপ্তার করা হচ্ছে। যারা চাকরির ক্ষেত্রে রয়েছে ওখানে, যারা ওখানে পড়াশোনা করছে, যারা ডাক্তার দেখাতে যায়, যারা বিভিন্ন সূত্রে যায়, তাদেরকে যখন আটক করা হবে, তখন গ্রেপ্তার করা হবে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে, তখন কি বুদ্ধিজীবী সমাজ তারা জেগে উঠবে, রাস্তায় নামবে? যারা অভয়ার যারা অভয়ার মৃত্যুকে কেন্দ্র করে রাত দখল করেছে, মিছিলের পর মিছিল করেছে, রাস্তা দখল করেছে, আজ তারা কোথায়? কেন শুধু মুসলিমদেরকে আটক করা হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে বলে আপনারা চুপ রয়েছেন? অভয়ার মৃত্যুতে আমরা শোকাহত, আমরা প্রতিবাদ করেছি, কিন্তু তার মানে এই নয় বাংলায় থাকা অবস্থায় কেউ যদি ধর্ষিত হয় তার জন্য রাস্তায় নামবেন। আর বাংলার পরিযায়ী শ্রমিকরা যারা পশ্চিম বাংলার অর্থনীতির চাকাতে হাওয়া দেয়, যাদের আনা অর্থে পশ্চিম বাংলার অর্থনৈতিকভাবে সক্ষম চলে, তাদের জন্য রাস্তায় নামবেন না? যারা সিনেমা তৈরি করেন তারা কি এই পরিযায়ী শ্রমিকরাই তো বেশি আপনাদের সিনেমা দেখে? যারা খেটে খাওয়া মানুষ, যারা গ্রামে থাকে তারাই তো দেখে। যারা এলিট শ্রেণী তারা আপনাদের সিনেমা দেখে না। এই যারা পরিযায়ী শ্রমিক, যারা গ্রামে থাকে, যারা আজ অসহায়, তারাই আপনাদের সিনেমা দেখে। কেন আপনারা আজ কেন নামছেন না পথে? নাকি আপনি অন্য ধর্মের বলে আপনি ভাবছেন যে আপনাকে ছেড়ে দেওয়া হবে?
এটা ভাববেন না। বলে রাখছি, একটা সময় আসবে সাড়ে তিন কোটি উদ্বাস্তু যারা রয়েছে তাদের নাগরিকত্ব, তাদের ভোটার কার্ড বাতিল করার চক্রান্ত চলছে দিল্লিতে বসে। এখনো সময় আছে সকলকে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে দিল্লিকে হুঁশিয়ারি দেওয়া। বাংলা কথা বললে সে বাংলাদেশি নয়। যারা দশ বছর কুড়ি বছর এসেছে, যারা অরিজিনালি বাংলাদেশি, তাদেরকে বাংলাদেশে পাঠান, আমাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু যারা দীর্ঘদিন বসবাস করছে, একশো বছর, দুশো বছর, সত্তর বছর, পঞ্চাশ বছর, তাদেরকে বাংলাদেশি তকমা দিলে আমরা কথা বলবো, আমরা আওয়াজ তুলব। এটা মনে রাখতে হবে দিল্লিকে।